Hello everyone, আজকে ঘটনা হয়েছে আমাদের সাথে একটা। আমার বাড়িতে শুয়ে আছি, দাদা ফোন করেছে, ফোন করে ডাকছে এমার্জেন্সি দরকার আছে। এসে বলছে যে ঘুরতে যাব। জানি না আজ এখনো বুঝতে পারছি না কোথায় এসেছি, একটু একটু বুঝতে পারছি কিন্তু বলবো না কোথায় এসেছি। তো এই সবাই মিলে আমরা চলে এসেছি, চলো যাওয়া যাক। বর্ডারে গেছিলাম কিন্তু ওখানে ক্যামেরা এলাও নেই, শুধু মানুষজনদের যেতে দেয়, ফটো তুলতে দেয়। ফটোগুলো তোমাদের স্ক্রিনে আমরা দেখিয়ে দেবো। আর এখন যাচ্ছি কোথায়, পেট্রোপোল স্টেশন দেখতে, মানে বাংলাদেশের ট্রেন যাতায়াত করে যে স্টেশন দিয়ে, সেই স্টেশন দেখতে এখন আমরা যাচ্ছি।
স্টেশন।
তো
এটা হলো বনগাঁ মেন্টাল হসপিটাল, আর এখানে পুচুকে এবার দিয়ে দেওয়া হবে। হাটকি নাম বলতে পারে না।
পুচুকে পুচুকে একটা স্যার জিজ্ঞাসা করছে, মানে মিলিটারি, তো উনি জিজ্ঞাসা করছে তোমার নাম কি, মানে হিন্দিতে জিজ্ঞাসা করছে। ও পাগলের মতন দাঁড়িয়ে আছে, কিছু বলতে পারছে না। অবশ্য বাচ্চা ঘাবড়ে গেছিল নাকি দেখে। এটা হলো
আর ওই হলো সামনে ওই যে স্টেশন, এটা হলো পেট্রোপোল রেলওয়ে স্টেশন।
পেট্রোপোল স্টেশন, এখানটায় যাই হোক হয় কি হয় সেটা আমি জানি না,
আর ট্রেন চলুক আর না চলুক, মানুষের ভিড় ঠিক থাকবে এখানে,
ঘুরতে আসে না সবাই আমাদের মতো।
সবাই ঘুরতে আসে। এ বলছে ননি ছিচি চালা,
কে বলছে?
বলছে বলে ননি ছিচি চালা।
ওখানে যে ঝামেলাটা হচ্ছে তা ননি ছিনিয়ে হচ্ছে, তো তাই হচ্ছে কালকের খবরের কাগজে এরকমই বেরোতে পারে যে ননি ছি চালায়নি বলে একজনের ট্রেনে কেটে।
আমরা স্টেশন ঘুরে চলে এসেছি, আর এবার যাবো আমরা বাড়ির দিকে।
এটা হলো আমাদের বনগাঁ নীল দর্পণের সামনে, ওই হলো নীল দর্পণ। I love Bongaon.
বিয়ের পর প্রথম কোথাও এসে দুজনে একসাথে চা খাচ্ছি। আমরা এই চার বছরে কোথাও গিয়ে চা খাইনি, বলো বলো খেয়েছি? তো চা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।